আমরা দুমুখো সাপ সবাই দেখেছি, আর এটাও জানি দুমুখো সাপ অনেক ভয়ঙ্কর এবং অনেক বিষাক্ত হয়। তবে এই পৃথিবীতে এমনও কিছু মানুষ রয়েছে যারা দুমুখো সাপের থেকেও অনেক অনেক বেশি পরিমাণ ভয়ঙ্কর এবং বিষাক্ত। তাদের আপনারা চিনতে পারবেন না, সহজে বুঝতে পারবেন না এটা কি সেই দুমুখো সাপ বলা ব্যক্তি। আপনি তার সাথে 5 মিনিট বসুন, গল্প করুন এবং তার ব্যাকগ্রাউন্ড তুলে শোনার চেষ্টা করুন, তাহলে বুঝবেন যে হ্যাঁ, পৃথিবীতে যে দুমুখো সাপ রয়েছে তার থেকেও বেশি বিষাক্ত হচ্ছে এই মানুষটি। এটা সত্য কথা, বানিয়ে কিংবা বাড়িয়ে বলার চেষ্টা করছি না, এটাই সত্য। পৃথিবীতে এমনও কিছু মানুষ রয়েছে যারা দুমুখো সাপের থেকেও বেশি বিষাক্ত এবং বেশি ভয়ঙ্কর।